আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। মাত্র কিছুদিন পূর্বেও যে ব্যক্তির কথা বিশ্ব তেমনভাবেই অবগত ছিল না, আন্তর্জাতিক বড় বড় সংবাদ মাধ্যমে ছোট করে তার সম্পর্কে প্রতিবেদনও লেখা হতো না, আর আজকে হঠাৎ করেই বর্তমান পৃথিবীর কূটনীতিক অঙ্গনে অন্যতম বড় পেশি শক্তি হয়ে গেছেন তিনি। স্ক্রিনে বর্তমানে আপনারা যে ব্যক্তির ছবি দেখছেন ইনি হলেন স্টিভ উইটকফ। আন্তর্জাতিক কূটনীতিক অঙ্গনে তিনি এখন অন্যতম বড় পেশি শক্তি, যিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিশেষ দূত হিসাবে নিযুক্ত হয়েছেন এবং ইরানের সঙ্গে পরমাণু ইস্যুকে কেন্দ্র করে যে আলোচনা তার নেতৃত্ব দিচ্ছেন তিনি। রাশিয়ান ইহুদি বংশোদ্ভূত এই স্টিভ উইটকফের পেশি শক্তি, কূটনীতিক পেশি শক্তি আসলে কতটা গভীর সেটা বোঝা যায় স্ক্রিনে দেখানো এই ভিডিওটির মধ্য দিয়ে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নজিরবিহীনভাবে মিস্টার পুতিনের সঙ্গে তিনি সরাসরি দেখা করছেন, যদিও তিনি যুক্তরাষ্ট্রের প্রশাসনের আনুষ্ঠানিকভাবে কোনো পদে নেই। প্রায় 4 মাসের কাছাকাছি সময় ধরে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিয়েছেন। এই 4 মাসে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও পুতিনের সঙ্গে দেখা করতে পারেননি, পুতিন রাজি হননি দেখা করতে। অথচ এই স্টিভ উইটকফ হঠাৎ করেই উদীয়মান হয়েই সরাসরি পুতিনের সঙ্গে বৈঠক করেছেন এবং পুতিনকে নজিরবিহীনভাবে তিনি অন্ততপক্ষে 3 থেকে 4 ধরনের প্রস্তাব দিয়েছেন। রুদ্ধদ্বার বৈঠকও করেছেন এই স্টিভ উইটকফ পুতিনের সঙ্গে, যেটা একটা নজিরবিহীন ঘটনা। ইউরোপের বড় বড় প্রেসিডেন্ট মিস্টার পুতিনের সঙ্গে দেখা করতে আসলে তার সঙ্গে হাত মেলাবেন তো দূরের কথা, টেবিলের ওই প্রান্ত থেকে তিনি শুধু কথা বলেন। আর স্টিভ উইটকফ যখন এই রাশিয়া গেছেন, মাত্র একদিন পূর্বেই গেছেন, ইরানের সঙ্গে বৈঠক করার পরই তিনি গেছেন, সাথে সাথে পুতিন তাকে welcome জানিয়ে তার সঙ্গে হাত মিলিয়ে তাকে নিয়ে গেছেন রুদ্ধদ্বার বৈঠকের জন্য। সুতরাং বোঝা যায় যে মিস্টার উইটকফ মধ্যপ্রাচ্যের রাজনীতি নয়, শুধু বৈশ্বিক রাজনীতিতে অন্যতম বড় পরাশক্তি হতে চলেছে। সামরিক বিশেষজ্ঞরা এক বাক্যে স্বীকার করেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে মস্তিষ্ক সেটাই হলো এই মিস্টার উইটকফ। তার অধীনেই কিন্তু যুক্তরাষ্ট্রের সকল সিদ্ধান্ত এখন থেকে হবে, এটা অনেকটাই পরিষ্কার। দেখুন, এই জিনিসটা পরিষ্কার ছিল যে ওমানের মতো দেশের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র এবং ইরানের মতো দেশের কোনো সমঝোতা হবে না। এই দুইটি দেশ কোনো সমঝোতায় পৌঁছতে পারবে না, এটা অনেকটা স্বাভাবিক বিষয় ছিল। যদি সুপার পাওয়ার চীন বা রাশিয়ার মতো দেশ এতে মধ্যস্থতা করত, হতে পারে যে কোনো ভালো রেজাল্ট হয়তো আসতে পারত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার বাগচি এবং যুক্তরাষ্ট্রের বিশেষ দূত মিস্টার উইটকফের মধ্যে যে বৈঠক হয়েছে, সেখানে ইরান কোনোভাবেই যুক্তরাষ্ট্রকে পাত্তাই দেয়নি। যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের সমঝোতা করা তো দূরের কথা, উল্টো ইরানের পক্ষ থেকে পাল্টা আরও 4টি শর্ত দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রকে, যে এগুলো প্রথম ধাপে মানার পরই দ্বিতীয় ধাপের আলোচনা হবে। যুক্তরাষ্ট্র একটি কঠিন চাপের মধ্যে রয়েছে, আর এই জন্যই কিন্তু তারা রাশিয়ার সহযোগিতা চায়। তারা চায় যে রাশিয়ার মধ্যস্থতায় ইরানকে যে কোনোভাবে আটকাতে হবে, আর এই জন্য রাশিয়াকে বড় ধরনের সুবিধাও দিতে চায় যুক্তরাষ্ট্র। ইরানকে যে কোনোভাবে আটকানোর জন্য যদি রাশিয়া যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা করে এবং ইরানকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া বন্ধ করে দেয়, তাহলে ইউক্রেনের যে 4টি অঞ্চল রাশিয়া দখল করেছে সেই 4টি অঞ্চলের স্বীকৃতি আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্র দিতে রাজি আছে। যুক্তরাষ্ট্রের এই বিশেষ দূত মিস্টার স্টিভ উইটকফ সরাসরি মিস্টার পুতিনের সঙ্গে বৈঠক করে এই প্রস্তাব দিয়েছেন যে ইরানকে আটকানোর জন্য আমাদের যে কৌশল রয়েছে সেই কৌশলের সঙ্গে যদি রাশিয়া একত্রতা প্রকাশ করে, তাহলে ইউক্রেনের যে 4টি অঞ্চল রাশিয়া দখল করেছে সেই 4টি অঞ্চল রাশিয়ার স্বীকৃতি দিয়ে যুদ্ধবিরতিতে যাওয়ার যে চূড়ান্ত বিষয়গুলো রয়েছে সেটা নিশ্চিত করবে যুক্তরাষ্ট্র। দেখুন, যুক্তরাষ্ট্রের বিশেষ দূত উইটকফ রাশিয়াকে যে নতুন প্রস্তাব দিয়েছে এটি একটি নজিরবিহীন ঘটনা, কারণ এই জিনিসটা কিন্তু রাশিয়া বহুদিন ধরে চাচ্ছিল। রাশিয়ার পক্ষ থেকে দাবি ছিল যে এই অঞ্চলগুলো আমাদের লিখে দিন এবং ইউক্রেন কখনোই ন্যাটোতে যুক্ত হবে না এর গ্যারান্টি দিন, তাহলে যুদ্ধ শেষ হয়ে যাবে। এই জিনিসগুলো কিন্তু দীর্ঘদিন ধরে কোনোভাবেই যুক্তরাষ্ট্র মানতে রাজি ছিল না। তবে ইরানকে আটকানোর জন্য চূড়ান্তভাবে এই বড় ছাড় দেওয়ার সিদ্ধান্তও কিন্তু যুক্তরাষ্ট্র নিয়েছে, যার জন্য একেবারে সশরীরে ট্রাম্পের যে মস্তিষ্ক বলা হয় মিস্টার উইটকফ, তিনি চলে গেছেন রাশিয়া মিস্টার পুতিনের কাছে এবং পুতিনের কাছে সরাসরি এই প্রস্তাব দেওয়া হয়েছে। যদিও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের জন্য এই সিদ্ধান্ত নেওয়াটা অতটা সহজ বিষয় নয়, যদিও তিনি চান যে আনুষ্ঠানিকভাবে এই 4টি অঞ্চলের স্বীকৃতি তিনি পান এবং তার দেশের কন্ট্রোলে থাকুক এই জায়গাগুলো, তবে এই ক্ষেত্রে এই জায়গাগুলো দখলের ক্ষেত্রে এবং ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে ইরানের যে অবদান রয়েছে রাশিয়াকে সহযোগিতা করার, সেটা ভুলতে পারবে না কিন্তু রাশিয়া। কারণ ওই সময় চীনের মতো দেশ বা ভারতের মতো দীর্ঘদিনের মিত্র যেটা রয়েছে রাশিয়ার, সবাই কিন্তু চুপসে গিয়েছিল। তারা কোনো ধরনের সামরিক সহযোগিতা রাশিয়াকে করেনি। এমন একটি কঠিন সময়ে ইরান তার ড্রোন দিয়ে, শাহেদ 136 ড্রোন দিয়ে সরাসরি কিন্তু যুদ্ধে সহযোগিতা করে রাশিয়াকে, যার দরুনই কিন্তু যুদ্ধের যে প্রেক্ষাপটগুলো রয়েছে রাতারাতি পাল্টাতে শুরু করে। আর এই জায়গায় এখন যদি ইরানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক ক্লোজ করে এই 4টি অঞ্চলের স্বীকৃতি যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিতে চায় রাশিয়া, সেটা দীর্ঘমেয়াদী তার স্ট্র্যাটেজিক যে কৌশল রয়েছে সেখানে বড় ধরনের আঘাত করবে এবং সে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। যদিও রাশিয়া যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আনুষ্ঠানিকভাবে এখনো কোনো মন্তব্য করেনি, তারা বিষয়টি সম্পূর্ণভাবে চেপে গেছে।
দেখুন, এই জিনিসটা পরিষ্কার, যদি চীন এবং রাশিয়ার মতো সুপার পাওয়ার ইরানের পক্ষে দাঁড়িয়ে থাকে, তাহলে যুক্তরাষ্ট্রের ইরানের বিরুদ্ধে যুদ্ধ করা বা তার কোনো বড় ক্ষতি করা একেবারে অনেকটা দুঃস্বপ্নের মতো। এটা করতে গেলে বিশ্বযুদ্ধ শুরু হবে এবং যুক্তরাষ্ট্রেরও ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণে হবে। সুতরাং মধ্যস্থতা করতে হবে, নয়তো রাশিয়াকে বাধ্য করতে হবে যে তারা সমঝোতা করুক। দেখুন, চীনের মতো দেশের বিরুদ্ধে বড় কোনো কিছু যুক্তরাষ্ট্র করতে পারবে না, কারণ অর্থনৈতিক, সামরিক এবং কূটনীতিক পেশি শক্তিতে চীন রাশিয়া থেকে অনেক এগিয়ে। সুতরাং চীনকে কোণঠাসা করা যাবে না, তবে রাশিয়াকে কোণঠাসা করার সুযোগ রয়েছে। দেখুন, রাশিয়ার বিপুল পরিমাণের গ্যাস রাশিয়া থেকে ইউক্রেনের মধ্য দিয়ে পাইপলাইনের মাধ্যমে ইউরোপে যায়। যে পাইপলাইনের যে মেয়াদ রয়েছে সেটা জানুয়ারিতে শেষ হয়ে গেছে এবং বর্তমানে সেই পাইপলাইনটি বন্ধ রয়েছে ইউক্রেনের নিয়ন্ত্রণে। যুক্তরাষ্ট্র সেই পাইপলাইনের, রাশিয়ার সেই পাইপলাইনের নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে নিতে চায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিন নিউজটি আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমা বিশ্বের বিখ্যাত সংবাদ মাধ্যম the guardian, তারা কিন্তু সংবাদ শিরোনামই করেছে যে ইউএস ডিমান্ড করেছে ইউক্রেনের ভেতর দিয়ে রাশিয়ার যে পাইপলাইন গেছে ইউরোপে গ্যাস সাপ্লাইয়ের, সেটার সম্পূর্ণ কন্ট্রোল নিতে। অন্যান্য সংবাদ মাধ্যমও এই তথ্য নিশ্চিত করেছে যে যুক্তরাষ্ট্র প্রচণ্ডভাবে ইউক্রেনের উপর প্রেসার দিচ্ছে সেই পাইপলাইনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতে। এখন সেই পাইপলাইনের নিয়ন্ত্রণ যদি যুক্তরাষ্ট্র পায়, তাহলে অবশ্যই রাশিয়ার যে বাণিজ্যিক বিষয়টা রয়েছে সেটাও তারা কন্ট্রোল করতে পারবে। এই জিনিসটাও কিন্তু ইরানকে যে কোনোভাবে প্রতিহত করা এবং রাশিয়ার যে সহযোগিতার মাত্রা রয়েছে বর্তমানে ইরানের প্রেক্ষাপটে সেটা কমিয়ে দেওয়ার জন্য দাবার চাল হিসাবে যুক্তরাষ্ট্র ব্যবহার করতে চায়। যদিও এখন পর্যন্ত ইউক্রেন সেই পাইপলাইনের নিয়ন্ত্রণ দেওয়ার জন্য রাজি হয়নি, এমনকি রাশিয়াও এই বিষয় নিয়ে তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করছে। এখন দেখার বিষয় এই সার্বিক বিষয়গুলো আসলে কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা যে প্রতিবেদনটা দেখলেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার ভিতরে নতুন কৌশলের চুক্তি, আশা করছি এই প্রতিবেদনটা আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথে থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথেই থাকুন।